আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আত-তারিক ইলান নাহবির আজকের দর্শে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমার আমাদের দর্শ নম্বর হলো আটচল্লিশ। আমরা আজকের দর্শে দেখো কি পড়ব। এ পাঠে আলোচনা বিষয় হলো তাওয়াবি, তাওয়াবিয়ের পরিচয়, নাতের পরিচয়, নাত দুই প্রকার, নাত ও মুনাও নাত ও মানাউতের বিভিন্ন ক্ষেত্র। আচ্ছা, তাওয়াবে মানেটা কি, মানে আসলে বিষয়টা কি? তাওয়াবে মানে তাবে, এক কথায় তাবে, এ তার অনুসরণ করে, অনুসারী। তাবে মানে হচ্ছে অনুসারী। তাহলে কিছু কিছু শব্দ আছে বা কিছু কিছু সিফাত আছে যে সিফাতগুলো কারো কারো অনুসরণ করে। অবশ্যই বুঝতে পেরে গেছো তোমরা সবাই। যেমন মনে করো সিফাত রয়েছে, সিফাত কি হয়? সবসময় মাউসুফের তাবে হয়, মাউসুফের অনুসারী হয়। কোন দিক থেকে অনুসারী হয়? সে হচ্ছে এরাবের দিক থেকে অনুসারী হয়, লিঙ্গের দিক থেকে অনুসারী হয়, মারেফা নাকারা দিক থেকে অনুসারী হয়। অর্থাৎ যেমন মনে করো কিতাবুন জাদিদুন, কিতাবুন জাদিদুন। তাহলে দেখো এখানে কি হলো, এখানে মারেফা নাকেরা হওয়ার দিক থেকে অনুসরণ করলো, অথবা মুজাক্কার মুয়ান্নাসের দিক থেকে অনুসরণ করলো, এরাবের দিক থেকে অনুসরণ করলো। যেমন ইশতারাইতু কিতাবান জাদিদান, একটি নতুন বই কিনেছি আমি, তাহলে কিতাবান জাদিদান, কুররাসাতান জাদিদাতান, এরকম হলো, ঠিক না? তারপর দেখো আল কিতাবু আল জাদিদু, আল কুররাসাতু আল জাদিদাতু, এরকম অনুসরণ করলো। তাহলে এখানে কে তাবে বলতে পারো? কে তাবে? তাবে হচ্ছে এই জাদিদুনটা, সিফাতটা সবসময় তাবে হয়, সিফাত মাউসুফের অনুসারী হয়, সিফাত মাউসুমের মাউসুফের অনুসারী হয়, অনুসরণ করে, এই জন্য তাকে বলে তাবে। এরকম তাওয়াবে রয়েছে পাঁচ প্রকার, এরকম তোমরা জানতে পারবে। দেখো তাবের পরিচয়, একটি উদাহরণ দেখো, যা আ রজুলুন, একজন লোক এসেছে। এই বাক্যে যা আ ফেলটি রজুলুনকে ফাইল রূপে রফা দিয়েছে। এই যে রজুলুনকে যা আ রজুলুনকে ফাইল রূপে রফা দিয়েছে এবং ফাইলটি তার ফেল থেকে সরাসরি এ আরব গ্রহণ করেছে। ফাইলটি কার থেকে ফেল গ্রহণ করেছে? তার ফেল থেকে। রজুলুন কার থেকে আরব গ্রহণ করেছে? সরাসরি এই যা আ ফেল থেকে সরাসরি এ আরব গ্রহণ করেছে। এরকমই তো হয়, ঠিক না? পক্ষান্তরে যা আ রজুলুন শারিফুন বাক্যটিতে শারিফুন শব্দটি সরাসরি যা আ থেকে এ আরব গ্রহণ করেনি, বরং ফাইলের সিফাত হওয়ার সুবাদে ফাইলের মাধ্যমে এরাবটি গ্রহণ করেছে। অর্থাৎ এই যে যা আ রজুলুন, এটা সরাসরি ফেল থেকে আরব গ্রহণ করেছে, কিন্তু যা আ রজুলুন শারিফুন, এই যা আ রজুলুন সব শব্দটা সরাসরি ফেল থেকে আরব গ্রহণ করেছে, এটা সঠিক। কিন্তু শারিফুন শব্দটি সরাসরি যা আ থেকে আরব গ্রহণ করেনি, বরং সে রজুলুনের সিফাত হওয়ার কারণে সে রজুলুন থেকে আরাবটা গ্রহণ করেছে। এই যেহেতু সে রজুলুন থেকে আরাবটা গ্রহণ করলো, এই জন্য সে হচ্ছে রজুলুনের তাবে। তো বাক্যটিতে শারিফুন শব্দটি সরাসরি যা থেকে আরব গ্রহণ করেনি, বরং ফেলের সিফাত হওয়ার সুবাদে ফাইলের মাধ্যমে আরবটি গ্রহণ করেছে। তদ্রূপ দেখো, যা আ রাশিদুন ওয়া খালিদুন, রাশেদ ও খালেদ এসেছে। এই বাক্যে রাশিদুন শব্দটি ফাইল রূপে ফেল থেকে সরাসরি আরব গ্রহণ করেছে। প্রক্ষান্তরে খালিদুন শব্দটি, এই যে খালিদুন শব্দটি ফাইল থেকে সরাসরি আরব গ্রহণ করেনি, বরং ফাইলের উপর আত, এই যে ফাইলের উপর আত, সে আর তার উপর ওয়াও দ্বারা আত হয়েছে, অর্থাৎ ওয়াও হচ্ছে হরফুল আত। তাহলে সে যা আর রাশিদুন, এ রাশিদুনের উপর সে আত হওয়ার কারণে, নির্ভরশীল হওয়ার কারণে বা রশিদ রশিদুনের উপর তার অনুসরণ হওয়ার কারণে সে রাশেদ থেকে আরবটা গ্রহণ করেছে। তো খালেদ শব্দটি ফাইলের উপর মাতুফ হওয়ার সুবাদে ফাইলের এরাবটি গ্রহণ করেছে। তাহলে বোঝা গেল কিছু কিছু শব্দ আমেলের এরাব গ্রহণ করে সরাসরি আমেল থেকে, আবার কিছু কিছু শব্দ গ্রহণ করে মামুলের মাধ্যমে, অর্থাৎ সরাসরি গ্রহণ করে, আবার কেউ কেউ তার সরাসরি করে না, বরং তার আগের শব্দ থেকে গ্রহণ করে। এটাই সহজ কথা। তো যে সমস্ত ইসিম পূর্ববর্তী মামুলের মাধ্যমে আমেল থেকে আমিলের কাছ থেকে অভিন্ন আরব গ্রহণ করে, অর্থাৎ একই রকম আরব গ্রহণ করে, নাহুর পরিভাষায় তাকে তাবে বলে। আবার বলি কথাটা, যে সমস্ত ইসিম পূর্ববর্তী মামুল অর্থাৎ তার আগের শব্দের শব্দের মাধ্যমে আমেল থেকে অর্থাৎ ফেল থেকে অভিন্ন আরব একই রকম আরব গ্রহণ করে, নাহুর পরিভাষায় তাকে তাবে বলে। আর পূর্ববর্তী শব্দটিকে মাতবু বলে, অর্থাৎ তাহলে মাউসুফ হচ্ছে মাতবু আর সিফাত হচ্ছে তাবে। তাবে যাকে অনুসরণ করা হয় তাকে বলে মাতবু, যাকে অনুসরণ করা হয় তাকে বলে মাতবু, যে অনুসরণ করে তাকে বলে তাবে। উপরে প্রথম মিসালে শারিফুন হচ্ছে তাবে আর রজুলুন হচ্ছে মাতবু, তদ্রূপ খালিদুন হচ্ছে তাবে আর রাশিদুন হচ্ছে মাতবু। তাওয়াবে মোট পাঁচ প্রকার। আশা করি তুমি বিষয়টা বুঝতে পেরেছ, কারণ মাউসুফ সিফাত বুঝে থাকলে এই বিষয়টা একদম সহজ। তাওয়াবে এরকম পাঁচ প্রকার রয়েছে, অর্থাৎ পাঁচ প্রকার এরকম ইসিম রয়েছে বা পাঁচ প্রকার এরকম আমল রয়েছে যে এই পাঁচ প্রকার শব্দ সরাসরি, এই পাঁচ প্রকার ইসিম রয়েছে সরাসরি সে এরাব গ্রহণ করে না, আমেল থেকে করে না, বরং তারা আমেলের আর তার মাঝে একটা কিছু থাকে, আমেল আর তার মাঝে একটা কিছু থাকবে, তার থেকে এরাবটা গ্রহণ করবে। এরকম রয়েছে আত, যেরকম হরফুল আত রয়েছে, আতফুন বিল হরফ রয়েছে, যেরকম রয়েছে। আচ্ছা, পাঁচ প্রকার, পাঁচ প্রকার হচ্ছে নাত, বদল, তাওকিদ, আতফুল বিল বায়ান, আতফুল বিল হরফ, এই পাঁচ প্রকার। নাত, নাত মানে কি? মাউসুফ সিফাত। বদল, বদলও তুমি সামনে জানতে পারবে, তাওকিদ, তাকিদও সামনে জানতে পারবে, আতফুল বিল হরুফ মানে হরফ দ্বারা আতফ করা, এটাও আতফুল বিল বায়ান, এটা জানতে পারবে। আচ্ছা, আমি একটা সংক্ষিপ্ত উদাহরণ দিয়ে দিই, তাহলে বুঝতে সহজ হবে। যেমন নাত মনে করো যেরকম মাউসুফ সিফাত, কিতাবুন জাদিদুন মাউসুফ সিফাত। বদল মানে হচ্ছে যেমন রাশিদুন, রাশেদ আসেনি বরং রাশেদের বাই এসেছে, রাশেদ আসেনি বরং রাশেদের বাই এসেছে। তারপরে আরও বদল উদাহরণ আছে, এখন আপনাদের সামনে বয়ান করবেন যুগ শ্রেষ্ঠ আলেম আব্দুল কাদির সাহেব। এই যে আপনাদের সামনে এখন বয়ান করবেন যুগ শ্রেষ্ঠ আলেম আব্দুল কাদির সাহেব। তাহলে যুগ শ্রেষ্ঠ আলেম যে আমি বললাম, এটা হচ্ছে তার মূল উদ্দেশ্য না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে আব্দুল কাদির। তো এই যে আগে যে আমি সিফাতটাকে পাঠিয়ে দিলাম, এটাকেই বলে হচ্ছে বদল। অর্থাৎ আমি তার সিফাত থেকে বদল করে, কথাটাকে বদল করে তার নাম পর্যন্ত নিয়ে যাব, অর্থাৎ একটার বদলে আরেকটা আসছে। তাহলে আব্দুল কাদের যিনি যুগশ্রেষ্ঠ আলেমও তিনি, যুগশ্রেষ্ঠ আলেম আব্দুল কাদের, যুগশ্রেষ্ঠ কিতাব সহিহুল বুখারী, হাদিসের শ্রেষ্ঠ কিতাব সহিহুল বুখারী। তাহলে হাদিসের শ্রেষ্ঠ কিতাব যে কথাটা বললাম, এটা হচ্ছে আমার বদল মুবদাল মিনহু, আর পরবর্তীটা হচ্ছে বদল। এটা আরও সামনে মিসাল সহ বিস্তারিত বুঝতে পারবে। তাওকিদ, তাওকিদ মানে স্বয়ং মন্ত্রী নিজে স্বয়ং এসেছেন আমার সাথে দেখা করেছেন, মন্ত্রী স্বয়ং আমার সাথে দেখা করেছেন, এরকম বলার জন্য যে ব্যবহার করে এটা তাকিদ দেওয়ার জন্য। আতফুল বিল হরুফ, এটা তো জানতে পারলে একটু আগে, রাশেদ এবং তার ভাই এসেছে। এটা আমি বই এবং একটি কলম কিনেছি, আমি একটি বই এবং একটি কলম কিনেছি, এগুলো আছে আতফুল বিল হরফ, এবং ওয়াও দিয়ে আসে, ফা দিয়ে আসে, আতফুল বিল হরফ রয়েছে। তারপর আতফুল বিল বায়ান, যেমন আমি বই না না খাতা কিনে, আমি বই অর্থাৎ একটি কিতাব, আমি একটি কিতাব অর্থাৎ একটি বই কিনেছি, আমি একটা কিতাব অর্থাৎ একটি বই কিনেছি, যে অর্থাৎ দিয়ে যেটা বলি আমরা, ইয়ানি দিয়ে আনে দিয়ে বলি, এটাই হচ্ছে আতফুল বিল বায়ান। অর্থাৎ আমি একটি কিতাব, এখন কিতাবের অর্থ অনেক নাও বুঝতে পারে অনেকেই, কিতাব আরবি শব্দ, এজন্য আমি বললাম যে আমি একটি কিতাব অর্থাৎ একটি বই কিনেছি, আমি একটি কিতাব অর্থাৎ একটি বই কিনেছি, এটা হচ্ছে আতফুল বিল বায়ান, এরকমভাবে ব্যবহার হতে পারে। তো আমরা এখানে শুধু নাতের অর্থাৎ এই তাওয়াবের মোট পাঁচ প্রকারের মধ্যে প্রথম প্রকার নাতের আলোচনা শুধু আমরা এই অধ্যায়ে করব। এখানে নাত সম্পর্কে আলোচনা হবে, নিচের মিসালগুলো দেখো, আর বাকিগুলো সম্পর্কে আলোচনা প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা হবে। এখানে দেখো নাত সম্পর্কে আলোচনা, নাত তুমি আগে জানো, নাত শব্দের অর্থ হচ্ছে সিফাত, আর মানউত মানে হচ্ছে মাউসুফ। নাত মানে সিফাত আর মানউত মানে হচ্ছে মাউসুফ। এটা হচ্ছে নাহুর একটা আরেকটা পরিভাষা। তো আমরা বলি মাউসুফ সিফাত তারকিবের ভাষায়, আর নাহুর ভাষায় বলে নাত মানউত। তাহলে সিফাত মানে হচ্ছে নাত আর মাউসুফ মানে হচ্ছে মানউত। দেখো হুয়া রজুলুন সালেহুন, সে একজন সৎ ব্যক্তি, এখানে রজুলুন হচ্ছে মাউসুফ আর সালেহুন হচ্ছে সিফাত। আর নাহুর ভাষায় বললে নাত আর হচ্ছে রজুলুন মানউত। দাউতু রজুলাইনি সালিহাইনি, আমি দুইজন সৎ ব্যক্তিদেরকে ডেকেছি। এখানে রজুলাইনি মানউত আর সালিহাইনি হচ্ছে নাত। সাল্লামতু আলা রিজালিন সালিহিনা, আমি কয়েকজন সৎ ব্যক্তিদেরকে সালাম দিয়েছি। এখানে দেখো রিজালিন মানউত, সালিহিনা সিফাত মানে না মান নাত। তাহলে এখানে কি হলো, প্রথমটা দেখো মানউত মুযাক্কার হওয়ার কারণে, মানউত নাকেরা হওয়ার কারণে, অর্থাৎ মানউত এক বচন হওয়ার কারণে নাতও এক বচন হয়েছে। এখানে মানউত দ্বিবচন হওয়ার কারণে নাতও দ্বিবচন হয়েছে। এখানে দেখো মানউত বহুবচন হওয়ার কারণে নাতও বহুবচন হয়েছে। এই যে অনুসরণ হচ্ছে, তাবে হচ্ছে, তাওয়াবে হচ্ছে। নাজাহাতু নাজাহাত আল বিনতানি মুজতাহিদাতানি, দুটি পরিশ্রমী মেয়ে বিজয় লাভ করেছে। এখানে দেখো মানউত নাত, মানউত নাত, মানউত দ্বিবচন হয়েছে, মানউত তাসনিয়া মানে মুয়ান্নাস হয়েছে, এই জন্য নাতও মুয়ান্নাস হয়েছে। মুয়ান্নাস দ্বিবচন হয়েছে, এই জন্য নাতও মুয়ান্নাস দ্বিবচন হয়েছে। আতৈতুল আতৈতুল বিনতাইনি নাজিহাতাইনি জাইজাতাইনি গালিয়াতাইনি, আমি দুটি আমি দুটি সফল মেয়েদেরকে অর্থাৎ বিজয়ী মেয়েদেরকে দুটি মূল্যবান পুরস্কার দিয়েছি। তাহলে এখানে দেখো মানউত মানউত তাসনিয়া দ্বিবচন হওয়ার কারণে, মানউত তাসনিয়া দ্বিবচন হওয়ার কারণে নাতগুলো দ্বিবচন হয়েছে। তারপর দেখো আসনাত আল মুআল্লিমাতু আলা আলাল আলাল বিনতাইনিল মুজতাহিদাইনি মুজতাহিদাতাইনি। দেখো আসনাত আল মুআল্লিমাতু, আসনাত আল মুআল্লিমাতু শিক্ষিকা প্রশংসা করেছে দুইজন পরিশ্রমী মেয়ে মেয়ের প্রশংসা করেছে। এখানে দেখো কি হলো, এই যে বিনতাইনি মুজতাহিদাতাইনি, তারা দুজন কি হয়েছে পরিশ্রমী, এই এই দুইটা, এই যে মানউত এটা তাসনিয়া হয়েছে, তাসনিয়া হয়েছে এবং মুয়ান্নাস মুয়ান্নাস হয়েছে, এই জন্য না তো তাসনিয়া হয়েছে মুয়ান্নাস হয়েছে। নাতের মধ্যে আলিফলাম হয়েছে দেখে মানউত, মানউতের মধ্যে আলিফলাম হয়েছে দেখে নাতের মধ্যেও আলিফলাম হয়েছে, অর্থাৎ সব দিক থেকে অনুসরণ করবে। এই হাদিহি ওয়ারদাতুন জামিলাতুন, এটি একটি সুন্দর গোলাপ। দেখো তারপর হচ্ছে কতফত কতফতুল ওয়ারদাতাল জামিলাতা, আমি সুন্দর ফুলটি ছিঁড়ে ফেলেছি। দেখো এখানে মুয়ান্নাস হয়েছে, মানউত মুয়ান্নাস হয়েছে, এই জন্য নাতও মুয়ান্নাস হয়েছে। মানউত আলিফলাম যুক্ত হয়েছে, এই জন্য নাতও আলিফলাম যুক্ত হয়েছে। এখানে দেখো মানউত নাকেরা হয়েছে দেখে নাতও নাকেরা হয়েছে। নাযরতু ইলাল ওয়ারদাতিল কাবিরাতি, আমি একটি বড় গোলাপ দেখেছি। এখানে দেখো আল ওয়ারদাতু মানউত নাকেরা হয়ে মানউত আলিফ মারেফা হয়েছে, এই জন্য নাতও মারেফা হয়েছে। মানউত তাসনিয়া হয়েছে দেখে নাতও তাসনিয়া হয়েছে। মানউত মুয়ান্নাস হয়েছে, মানে তাসনিয়া না, সরি সরি এখানে হবে যে ওয়াহেদ মুযাক্কার, ওয়াহেদ মুয়ান্নাস, না তো ওয়াহেদ মুয়ান্নাস হয়েছে, এই জন্য মানউত ওয়াহেদ মুয়ান্নাস হয়েছে। মানউত এখানে আলিফলাম হয়েছে দেখে না তো আলিফলাম হয়েছে। এখানে দেখো এই যে সবগুলো উদাহরণ থেকে, এই যে প্রথম থেকে বলবে এক একটা করে। এখানে সলেহ শব্দটি পূর্ববর্তী রজুলের মধ্যে বিদ্যমান একটি গুণ প্রকাশ করেছে। সলেহিনা ও সলেহাইনি শব্দ দুটিও যথাক্রমে রিজালুন ও যে রিজালুন আর রজুলাইনি এর গুণ প্রকাশ করেছে। তারপর দেখো আল জামিলাতু জামিলাতুন মুজতাহিদাতাইনি গালিয়াতাইনি নাজিহাতাইনি মুজতাহিদাতাইনি আল কাবিরাতু শব্দগুলো সম্পর্কে একই কথা, অর্থাৎ এগুলো পূর্ববর্তী সব ব্যক্তি বা বস্তুর গুণ প্রকাশ করেছে। যে শব্দ পূর্ববর্তী শব্দের গুণ ওয়াস পূর্ববর্তী শব্দের কোন ওয়াস বা গুণ প্রকাশ করে নাহর পরিভাষায় তাকে সিফাত বা নাত বলে, আর পূর্ববর্তী শব্দটিকে বলে মাউসুফ বা মানউত। আমি যেটা একটু আগে ক্লিয়ার করেছি। উপরের মিসালগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি নাত তার মানউতের এরাব গ্রহণ করেছে। তাছাড়া তারিফ ও তানকিরের ক্ষেত্রেও এবং তাজকির ও তানিসের ক্ষেত্রেও এবং আদদের ক্ষেত্রেও নাত তার মানউতের অনুসরণ করেছে। তাহলে কি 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 দিক থেকে অনুসরণ করেছে? আরবের দিক থেকে, মারেফা নাকেরা হওয়ার দিক থেকে, মুদাক্কার মুয়ান্নাস হওয়ার দিক থেকে এবং একটি বহুটি অর্থাৎ বচন হওয়ার দিক থেকেও নাত মানউত একে অন্যের অনুসরণ করেছে। তাহলে এখন সামনে মিসালটি দেখো, রজ যা রজুলুন আলিমুন, একজন আলেম লোক এসেছে। এখানে আলিমুন শব্দটি নাহবি দিক থেকে যেমন রজুল এর নাত ও সিফাত, তেমনি প্রকৃতপক্ষে তা রজুলুনের নাত ও সিফাত। এই জন্য এটিকে আর নাতুল হাকিকিও বলে। অর্থাৎ এখন নাতের বিভিন্ন পরিচয় দেওয়া হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে নাতটি মানউতের অনুসরণ করবে এক এরাবি দিক থেকে, দুই মারেফা নাকেরা হওয়ার দিক থেকে, তিন মুয়ান্নাস মুযাক্কার হওয়ার দিক থেকে, চার সংখ্যা এক বচন বহুবচন হওয়ার দিক থেকে, চার চার দিক থেকে নাত মানউতের অনুসরণ করবে। আবার দেখো নাত আবার দুই প্রকার, প্রকৃত গুণ আরেকটা হচ্ছে অপকৃত গুণ। যেমন দেখো যা রজুলুন আলিমুন, এখানে দেখো আলিমুনটা কার গুণ প্রকাশ করছে? একদম স্পষ্ট তুমি বুঝতে পারছো পারছো যে আলিমুনটা রজুলুনের গুণ প্রকাশ করেছে। আলিমুনটা একদম রজুলুনের গুণ প্রকাশ করেছে, সরাসরি রজুলুনের গুণ প্রকাশ করেছে। এই জন্য আমরা বলতে পারি সরাসরি রজুলুনের গুণ যেহেতু প্রকাশ করেছে, এই জন্য এটা হচ্ছে নাতে হাকিকি। প্রকান্তরে দেখো যা রজুলুন আলিমুন ওয়ালাদুহু, যা রজুলুন আলিমুন ওয়ালাদুহু, এমন একজন ব্যক্তি এসছে যার ছেলে আলেম। তাহলে যার ছেলে আলেম সে এসছে। তাহলে এটা যদিও এই রজুলুনের গুণ, কিন্তু এটা প্রকৃতপক্ষে রজুলুনের গুণ না, তার ছেলেকে আলেম বানিয়েছে দেখে তার মধ্যে একটা গুণ আসছে। তাহলে এই বাক্যে নাহবুর দিক থেকে যদিও আলিমুনকে রজুলুনের সিফাত বলা হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে তার রজুলুনের সিফাত নয়, বরং তার ওয়ালাদের সিফাত। তবে সম্পর্কের কারণে ছেলের গুণে বাবাও গুণ বাবারও গুণ বলে প্রকাশ করা হয়েছে। এখানে যেহেতু উভয়ের মধ্যে সম্পর্ক সম্পর্কের কারণে একের সিফাত অন্যকে সিফা অন্যের সিফাত ধার করা হচ্ছে, সেহেতু এটাকে আর নাতুস সাবাবি বলা হবে।
এই বিষয়টা আশা করি বুঝতে পেরেছ যে ছেলে আলেম, এই জন্য বাবাও তো, বাবার মধ্যেও তো একটা গুণ আছে না, বাবা একটা ভালো কাজ করেছে, ছেলেকে আলেম বানিয়েছে, এই জন্য বাবার মধ্যে একটা গুণ আসছে। এই ধরনের গুণ অর্থাৎ সরাসরি তার না, তোমার ব্যক্তি সুন্দর, এখানে কিন্তু তারও একটা প্রশংসা হচ্ছে, আপনার বাড়িটা সুন্দর, আপনার ছেলের অনেক টাকা রয়েছে, আপনার ছেলে অনেক ভালো লোক, আপনার ছেলে অনেক বড় আলেম, আপনার ছেলেকে আমার, আপনার ছেলে আমার বন্ধু এবং অনেক ভালো বন্ধু। এই যে এরকম আপনার ছেলে অনেক ভালো মানুষ, এই যে একটা প্রকাশ করলাম, একটা গুণ প্রকাশ করলাম, এতে কিন্তু বাবা একটু হলেও খুশি, কারণ আমারই তো ছেলে, আমারই তো ছেলে, তার মধ্যে গুণ মানে আমারই গুণ। এই যে এই জাতীয় গুণ সরাসরি কোনো ব্যক্তির না গুণ হয়ে তার মধ্যে প্রাসঙ্গিক কোনো ব্যক্তির গুণ হবে, এটাকে বলবে নাতে স্বভাবী, অর্থাৎ তার সাথে একটা সম্পর্কের কারণে তার মধ্যে নাতটা প্রকাশ হয়েছে, এই ধরনের গুণকে বলবে নাতে স্বভাবী। আর সরাসরি যদি কোনো ব্যক্তির প্রকাশ করে আপনি অনেক ভালো মানুষ, তাহলে এটা সরাসরি তার তার গুণ প্রকাশ করলো, এটা হচ্ছে নাতে হাকিকি। আপনার ছেলে অনেক ভালো মানুষ, এটা নাতে স্বভাবী। আপনার ব্যাগটি অনেক সুন্দর, এটি হচ্ছে নাতে স্বভাবী। আপনি অনেক সুন্দর, এটা হচ্ছে নাতে হাকিকি। আশা করি বুঝতে পেরেছ। আপনার মোবাইলটি অনেক সুন্দর, এটা হচ্ছে নাতে স্বভাবী। আপনি অনেক সুন্দর, এটা নাতে হাকিকি। আপনি বড় আলেম, নাতে হাকিকি। আপনার ছেলে অনেক বড় আলেম, নাতে স্বভাবী। আশা করি বুঝতে পেরেছ। এখন কয়েকটি কয়েকটি আরবি উদাহরণ দিই। আংতা আলিমুন, এটা হচ্ছে নাতে হাকিকি। ওয়ালাদুকা আলিমুন কাবীরুন, এটা হচ্ছে নাতে স্বভাবী। হাকিবাতুকা জামিলাতুন, এটা হচ্ছে নাতে স্বভাবী। আংতা জামিলুন, এটা হচ্ছে নাতে হাকিকি। জাওয়ালুকা জামিলুন, তোমার মোবাইল সুন্দর, এটা হচ্ছে নাতে স্বভাবী। আংতা জামিলুন, এটা হচ্ছে নাতে হাকিকি। আশা করি বিষয়টা সবার একদম ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তারপর দেখো হাদিহি জাহরাতুন জামিলাতুন এবং হাদিহি জাহরাতুন জামিলুন লাউনুহা, এটি একটি সুন্দর গোল, একটি সুন্দর ফুল, এটি এমন একটি ফুল যার রং সুন্দর, তাহলে এটা হচ্ছে নাতে হাকিকি, এটা হচ্ছে নাতে স্বভাবী। বাক্য দুটিও একইভাবে ব্যাখ্যা করা যায়। প্রথম বাক্যে জামিলাতুন হচ্ছে সরাসরি নাতে হাকিকি, আর দ্বিতীয় বাক্যে জামিলুন হচ্ছে, এই যে জামিলুনটা হচ্ছে নাতে স্বভাবী। কাতাবতু বিল কালামি থামিনি, আমি একটি দামি কলম দিয়ে লিখেছি। কাতাবতু বিল কালামি থামিনি মিদাদুহু, আমি এমন একটি কলম দিয়ে লিখেছি যার কালি অনেক দামি। এই বাক্য দুটি সম্পর্কে একই কথা, প্রথমটা হচ্ছে নাতে হাকিকি, দ্বিতীয়টা হচ্ছে নাতে স্বভাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আমি তো অনেকগুলো উদাহরণ দিলাম, ঠিক না? উপরে উপরে বলা হচ্ছে নাতে হাকিকি চারটি ক্ষেত্রে মানবতের অনুসরণ করে। এবার নিচের মিসালগুলো দেখো, এই যে উপরে বলা হয়েছে নাতে হাকিকি চারটে ক্ষেত্রে মানবতের অনুসরণ করে, এই যে নাতে হাকিকি চারটি ক্ষেত্রে মানবতের অনুসরণ করে, এই যে এখানে বললাম যে নাতে হাকিকি চারটি ক্ষেত্রে মানবতের অনুসরণ করে। কি চারটি ক্ষেত্র? তারিফ, তানকির, তাজকির, তানিস, আদত, তারপর হচ্ছে আরব। এক্ষেত্রে নাতে হাকিকি একটা মানে নাত বা নতের অনুসরণ করবে।
এবার উপরে বলা হয়েছে এটা উপরে বলা হয়েছে নাতে হাকিকি চারটি ক্ষেত্রে মানবতের অনুসরণ করে। এবার নিচের মিসালগুলো দেখো। জাহারাতুন জামিলুন লাউনুহা, জাহারাতুন জামিলুন লাউনুহা, হাদিহি জাহারাতুন জামিলুন লাউনুহা, এটি একটি ফুল যার রং সুন্দর। এখানে এ আরবের ক্ষেত্রে নাটটি মানুতের এরাব গ্রহণ করেছে, যে আরবের ক্ষেত্রে হাদিহি জাহারাতুন জামিলুন লাউনুহা, জামিলুন লাউনুহা, এখানে নাটটাকে নাটটা হচ্ছে জামিলুন, এই জামিলুনটা হাদিহি জাহারাতুন এই আরবের ক্ষেত্রে গ্রহণ করেছে, কিন্তু তানিস তানিস তারিফ তানিসের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করে নাই। কারণ দেখো হাদিহি জাহারাতুন জামিলাতুন হওয়ার কথা ছিল, যদি তুমি বলতা তারিফ তানিস তারিফের ক্ষেত্রে অথবা মুযাক্কার মুয়ান্নাস হওয়ার ক্ষেত্রে তার এরাব গ্রহণ করেছে বা তার নাত অনুসরণ করেছে, এটা যদি বলতে তাহলে কিন্তু জামিলাতুন হতো। কিন্তু কার অনুসরণ করলো? সে অনুসরণ করলো তার যে নাত আছে, যার নাত প্রকাশ করেছে তার। কিন্তু তাদকির ও তানিসের ক্ষেত্রে অনুসরণ করেছে পরবর্তী শব্দটিকে, যা মূলত শিবুল ফিলের ফাইল, দাউতুল ওয়ালাদান নাজিফাতা মিলা মালা বিসুহা, আমি এমন এক ছেলেকে ডেকেছি, আমি ওই ছেলেটিকে দেখেছি যে ছেলেটির পোশাক সুন্দর। বাক্যটি সম্পর্কে একই কথা, অর্থাৎ আমি বলতে পারি তাহলে এটা যে নাতে স্বভাবই যেটা, সেটা সরাসরি তারিফ তানিস তানিসের ক্ষেত্রে অর্থাৎ তাদকির তানিসের ক্ষেত্রে সরাসরি মানতের অনুসরণ করে না, সে অনুসরণ করে তার যে যার গুণ প্রকাশ করছে তার ফাইলের গুণ, সে তার তার ফাইলের অনুসরণ করে। তবে আরবের ক্ষেত্রে কেবল সে গ্রহণ করবে ইয়ার গুণ অর্থাৎ নাতের গুণ। তাহলে দেখো আন নাজিফাত এটা কি নাত না? তাহলে দেখো দাউতুল ওয়ালাদান নাজিফাতা, দাউতুল ওয়ালাদান নাজিফাতা মালা বিসুহা, দাউতুল ওয়ালাদান নাজিফাতা। তাহলে দেখো আরবের ক্ষেত্রে যে আল ওয়ালাদা আন নাজিফা, আল ওয়ালাদা আন নাজিফাতা, সে আরবের ক্ষেত্রে কেবল তার নাতের অনুসরণ করলো, কিন্তু সে যে মুজাক্কার মুয়ান্নাস হওয়ার ক্ষেত্রে কিন্তু তার নাতের অনুসরণ করেনি। মুজাক্কার মুয়ান্নাস হওয়ার ক্ষেত্রে সে অনুসরণ করেছে তার ফাইলকে, অর্থাৎ নাজিফুন তো শিবুল ফিল, আগে তো পড়ে এসেছিল এটা, ঠিক না? শিবুল ফেল আর মালাবিসুহা এটা হচ্ছে ফাইল। মালাবিসুর মধ্যে পেশ হলো কেন? কারণ সে হচ্ছে ফাইল। কার ফাইল? এই শিবুল ফেলের ফাইল। তাহলে শিবুল ফিল ফিল ফাইল কখন হবে? মুজাক্কার মুয়ান্নাসের মুয়ান্নাসের দিক থেকে। ফিল ফাইল একে অন্যের অনুসরণ করবে কখন? মুজাক্কার মুয়ান্নাস হওয়ার দিক থেকে। কিন্তু এরাবির দিক থেকে সে অনুসরণ করবে তার নাতের। উপরে মিসাল দুটি আরেকবার দেখলে বোঝা যাবে যে তারিফ ও তানকিরের ক্ষেত্রে নাতের স্বভাবী আর মাতের স্বভাবী তার মান তার মান উৎকে অর্থাৎ তার মানতকে অনুসরণ করেছে। তাহলে আমরা বলতে পারি যে এ আরাব তানকির ও তারিফ এ দুটির ক্ষেত্রে নাতে স্বভাবী মানতের অনুসরণ করে, পক্ষান্তরে তানিস ও তাজকিরের ক্ষেত্রে অনুসরণ করে পূর্ববর্তী শব্দ পরবর্তী শব্দটিকে। তাহলে আমরা বলতে পারি নাতে হাকিকি যেটা সেটা চারটি ক্ষেত্রেই তার মানবকে অনুসরণ করবে, আর নাতে স্বভাবী যেটা সেটা দুইটা ক্ষেত্রে অনুসরণ করবে তার মানবকে, আর দুইটা ক্ষেত্রে অনুসরণ করবে তার পরবর্তী শব্দকে। মানবকে অনুসরণ করবে তার পরবর্তী শব্দকে, দুটি ক্ষেত্রে অনুসরণ করবে তার মানবকে, আর দুটি ক্ষেত্রে অনুসরণ করবে তার পরবর্তী শব্দকে। কোন দুটি ক্ষেত্র? চারটি ক্ষেত্র কি কি? তারিফ, তানকির, তারপর হচ্ছে এরাব, মুদা তারিফ, তানকির, এরাব, তারপর হচ্ছে যে জমা, ওয়াহেদ তাসনিয়া জমা, এটা হওয়ার এটা এটা হওয়ার ক্ষেত্রে। তাহলে তার এআরাব এবং হচ্ছে এআরাব এবং হচ্ছে মারেফা নাকেরা, এআরাফ এবং হচ্ছে মারেফা নাকেরা, এই ক্ষেত্রে অনুসরণ করে তার মানবতের নাতে স্বভাবের মধ্যে। আর দুটি ক্ষেত্রে অনুসরণ করবে তার সিফা, তার যে ফাইল সেটাকে অনুসরণ করবে। এবার কয়েকটি উদাহরণ দেখো। ইশতারাইতু জাহরাতাইনি জামিলাতাইনি, মানে এই যে কথাটা বললে এই কথাটা এখন উদাহরণ দিবে। ইশতারাইতু জাহরাতাইনি জামিলাতাইনি, আমি দুটি সুন্দর ফুল কিনেছি। ইশতারাইতু জাহরাতাইনি জামিলান লাউনুহা, জামিলান লাউনুহুমা, আমি দুটি গোলাপ কিনেছি যাদের দুটির ফুল সুন্দর। ইশতারাই সাল্লাম তো আলা রিজালিল কিরামি, আমি সম্মানিত ব্যক্তিদেরকে সালাম দিয়েছি। সাল্লাম তো আলা রিজালি আল কারিমি খুলুকুহুম, আল কারিমি খুলুকুহুম, আমি ওই লোকদেরকে সালাম দিয়েছি যাদের চরিত্র সুন্দর। হা উলাই বানাতুন আকিলাতুন, এরা হচ্ছে জ্ঞানী মহিলা, অর্থাৎ এদের জ্ঞান সম্পন্ন মহিলা। হা উলাই বানাতুন আকিলুন আবা উহুন্না, হা উলাই বানাতুন আকিলাতুন উম্মা উম্মাহাতুহুন্না, হা উলাই বানাতুন আকিলুন আবা উহুন্না। এই যে একটি এই যে উদাহরণগুলো দেখো। আচ্ছা, এই উদাহরণগুলো একটু ব্যাখ্যা করি। দেখো কি হলো এখানে। দেখো নাতে হাকিকির ক্ষেত্রে দেখো তাসনিয়া হয়েছে, এই যে এটাও তাসনিয়া হয়েছে, অর্থাৎ মানহত তাসনিয়া হয়েছে, সেও তাসনিয়া হয়েছে, মানহত নাকেরা হয়েছে, সেও নাকেরা হয়েছে, মানত যে আরব গ্রহণ করেছে সেও সে আরব গ্রহণ করেছে, মানত দুটি হয়েছে সেও দুটি হয়েছে, অর্থাৎ চারো ক্ষেত্রে একই রকম হয়েছে। কিন্তু দেখো নাতের স্বভাবিয়ার ক্ষেত্রে কি হয়েছে, সে দেখো যে এআরব গ্রহণ করেছে, যে ইশতারাইতে জামিলাতাইনি জামিলান জামিলান, এআরব গ্রহণ করেছে সে তার নাতের, আর মারেফা নাকেরা হওয়ার দিক থেকে তার এআরব গ্রহণ করেছে, অর্থাৎ তার নাতের মানউতের এআরব গ্রহণ করেছে, কিন্তু সে কিন্তু তারিফ তাজকির তানিসের ক্ষেত্রে কিন্তু তার মানউতের এআরব গ্রহণ করেনি, কারণ সে জামিলা তাইনি হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। বাকিগুলোর ক্ষেত্রেও একই উদাহরণ, অর্থাৎ রিজাল এখানে দেখো, আর রিজাল আল কিরাম হওয়ার কথা ছিল কিন্তু এটা হয়নি। আলিফলাম হওয়ার ক্ষেত্রে মানবতের অনুসরণ করেছে, এ আরব আর রিজাল আল আল কারিমি এটাও গ্রহণ করেছে তার এ আরব, কিন্তু সে এ আরব কিন্তু বাকি দুই ক্ষেত্রে অনুসরণ করেনি, অর্থাৎ মুদাক্কার মুয়ান্নাস হওয়ার দিক থেকে তার এআরব গ্রহণ করেনি, আর সংখ্যার দিক থেকেও তার এআরব গ্রহণ করেনি, অর্থাৎ তার মানবতকে অনুসরণ করেনি। আর বাকি এ দুটো দেখো, বানাতে আকিলাতুন, এখানে দেখো বানাতুন যে হা উলাই বানাতুন আকিলাতুন উম্মুহুন্না, এখানে কিন্তু দেখো বানাতুন এটা কিন্তু অনেক বহুবচন হয়েছে, কিন্তু আকিলাতুন এটা তো বহুবচন হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি, কারণ সে নাতে হাকিকি না, সে না হচ্ছে নাতে স্বভাবী। এই জন্য সে এরাবি দিক থেকে বানাতুন আকিলাতুন এরাবি দিক থেকে তাকে অনুসরণ করেছে, আলিফলাম না হওয়া এই দিক থেকে তাকে অনুসরণ করেছে, কিন্তু বাকি ক্ষেত্রে অনুসরণ করেছে তার যে শিবুল ফাইল তাকে অনুসরণ করেছে। উপরে প্রতিটি ক্ষেত্রে নাতে স্বভাবী মুফরাদ রূপে ব্যবহৃত হয়েছে, কারণ পরবর্তী শব্দটি মূলত ফাইল আর নাতটি হচ্ছে শিবুল ফাইল। অর্থাৎ এই যে সিফাতে মুসাব্বাহার মধ্যে কি হয়, সিফাতে মুসাব্বাহার মধ্যে সিফাতটা হয় ফেল আর তার পরবর্তী শব্দটা হয় শিবুল ফাইল, এটাই আমরা জানি। ফাইল ইসমে জাহির ফেল বা শিবুল ফেলটি সর্বপ্রথম মুফরাদ হয়, আর আমরা জানি কি ফাইল ইসমে জাহের হলে ফেল বা শিবুল ফাইলটি সর্বাবস্থায় মুফরাদ হয়। এই যে এই জন্য সর্বাবস্থায় ফেলটি কি হয়েছে, মুফরাদ হয়েছে। এই যে সর্বাবস্থায় ফেলটি মুফরাদ হয়েছে, অর্থাৎ যেটা শিবুল যেটা সিফাত সেটাই তো শিবুল ফেল, ঠিক না? মূল কথা দেখো, যে ইসিম পূর্ববর্তী ইসিমের মাধ্যমে আমল আমেল থেকে অভিন্ন আরব গ্রহণ করে তাকে তাবে বলে, আর পূর্ববর্তী ইসিমটিকে মানউদ বলে। তাওয়াবে পাঁচ প্রকার, যথা নাত, বদল, তাওকিদ, আতফুল বিল হরফ, আতফুল বিল বায়ান। যে লফজ তার পূর্ববর্তী ইসিমের অস বা গুণ প্রকাশ করে তাকে নাত বলে, আর প্রতিটি আর পূর্ববর্তী ইসিমটিকে মানউদ বলে। নাত দুই প্রকার, নাতে হাকিকি, নাতে স্বভাবী। যে নাত স্বয়ং মানউতের গুণ প্রকাশ করে তাতে না তাতে না তাকে নাতে হাকিকি বলে, আর যে নাত পূর্ববর্তী মুতাআল্লিকুল মানউত অর্থাৎ মানুষের সাথে সম্পর্ক কাউ এর গুণ প্রকাশ করে তাকে নাতে স্বভাবী বলে। নাতে হাকিকি চারটে ক্ষেত্রে মানউতের অনুগামী হয়, এ আরব, তাজকির, তানিস, তারিফ, তানকির, আদত অর্থাৎ মুফরাদ, মুদাক্কার, জমা। এগুলো হওয়ার দিক থেকে সে অর্থাৎ চারটি দিক থেকেই সে অনুসরণ করবে তার মানবতের। নাতে স্বভাবী শুধু এ আরব ও তারিফ তানকির অর্থাৎ এ আরব এবং মারেফা নাকেরা হওয়ার ক্ষেত্রে ক্ষেত্রে শুধু এ দুটি ক্ষেত্রে মানবতের অনুসরণ করবে, মানবতের অনুগামী হবে। আর নাতে সাবাবি সর্বদা মুফরাদ হয়, নাতে সাবাবি সর্বদাই মুফরাদ হয়, অর্থাৎ মুফরাদ মানে জমা হবে না, সব সর্বাবস্থায় ওয়াহেদ হবে। এবং তাজকির তানিসের ক্ষেত্রে পূর্ববর্তী শব্দের অনুগামী হবে, তার তানিফ তারিফ অর্থাৎ তাজকির তানিস মুজাক্কার মুয়ান্নাস হওয়ার ক্ষেত্রে তার পরবর্তী শব্দের অনুসরণ করবে, অর্থাৎ তার ফাইলকে অনুসরণ করবে। এই ছিল হচ্ছে নাতের আলোচনা। আশা করি বুঝতে পেরেছ সবাই। তাওয়াবে পাঁচ প্রকারের মধ্যে আমরা নাত পড়ে ফেললাম। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুন, ইলমে দ্বীনের জন্য কবুল কবুল ও মঞ্জুর মঞ্জুর করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।